হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের ছয় দিন পরে আমরা ভাঙ্গা যাইতেছি ঘোরার জন্য। তা ভিডিওটা দিতে পারি নেই, আরও আগে ভিডিও করছি ঈদের কয়েকদিন পরে, আবার ভিডিও ছাড়তেছি তার কয়েকদিন পরে, সেই পর ছাড়তে পারিনি সময় সাপেক্ষের কারণে। তা আজকে ভিডিওটা আমি ভয়েস দিয়ে আপলোড করব। তা আমি বসছি এখন ভয়েস দেওয়ার জন্য। তো এদিকে আমার মেয়ে আর আমার বোন দুজনে হাত ধরে রাস্তা দিয়ে হাঁটতেছে। আমি বললাম যে একটু রোমান্টিকভাবে হাঁটো, তো ওরা কোনোভাবে রোমান্টিক হতে পারতেছে না, হাসতেছে। আর আমি বা বলি কারে, আমিও তো তেমন রোমান্টিক জানি না, কিন্তু আমি বোরকা পরে যাইতেছি আর ওরা হচ্ছে ঈদে যে জামা নিচ্ছে সেই জামা পরছে। আর এই যে হচ্ছে রাস্তায় এত বালি বলার মতন না, অনেক বালি। তা চলে আসছি ভাঙ্গা, যাবো একটু ভাঙ্গা গোল চত্বরে। যেহেতু আমরা আসছি ঈদের চার পাঁচ দিন পরে, ভাবছি মনে গোল চত্বরে তেমন ভিড় নাই। ওমা দেখি কি ভিড়, এখনও লোক আছে। তা আমি এসে ঘুরতেছি আর বলতেছি যে যাওয়ার পথে বলতেছি মনে হয় ভিড় নাই ভিড় নাই, কিন্তু যাইতেছি তো ভ্যানে, ভ্যান নিচ্ছি একটা এই জায়গার থেকে। আর গোল চত্বর কিন্তু ভাঙ্গার পাশ হইলে কি এই জায়গা থেকে হাইটে গোল চত্বর গোল চত্বরের মাথা ঘুলে লেগে যাবে হাঁটতে হাঁটতে। এই জন্য একটা ভ্যান নিয়ে নিছি, ভ্যানে বসছি। আর এমন একটা সময় সূর্য মনে হয় এখন ডোবা ডোবা টাইম এরকম। এই দেখেন, আর আমার ক্যামেরা এত সুন্দরভাবে আসে নাই, মানে মাগরিবের আট পরে আজান দিবে এরকম টাইমে আমরা আসছি।
হ্যাঁ, কম না।
ওই পাশে যাবো। দাঁড়া দাঁড়া মা গাড়ি, মা দিকে মা দিকে মিশান।
গাড়ি সব বাড়ি লড়া চড়ছে।
হ্যাঁ হুম হুম। অপরূপ আমাদের ভাঙ্গা গোল চত্বর। তো ভাঙ্গা গোল চত্বর ঘুরে তো গতকালকে রাতে আসছি, এটা হইতেছে তার পরের দিন দুপুরে। এই মুরব্বী কাকা আমাদের বাড়ির সামনে বলে যাইতেছে ফুচকা খাবেন নি ফুচকা। তা আমরা মনে করছি, আমরা যেহেতু গতকালকে ভাঙা গোল চত্বরে যাইও কিন্তু অনেক সুন্দর করে ফুচকা খেয়েছি। আর সেই ফুচকার ডেকোরেশন কিন্তু অনেক সুন্দর, ডিম আছে, শসা আছে, টক পানি আছে, ডাল আছে, মানে ভালোই যেভাবে আর কি ফুচকা বিক্রি করে ভালোভাবে সেভাবেই খাইছি। তো এই মুরব্বী কাকাকে ডাইকানা হয়েছে, মুরব্বী কাকাকে ডাইকানার পরে মুরব্বী কাকা দেখি ডিমও দেয় না, শশাও দেয় না, ডাল আর টক পানি এগুলো দিতেছে। দাম কিন্তু সেই সুন্দরভাবে যে যারা বিক্রি করে ডিম শশা মশা দিয়া সেইভাবে কিন্তু কাকা দাম নিতেছে। তা কী আর করার, মুরব্বী কাকার যেহেতু ডাইকানা হয়েছে, হ্যাঁ ফেরত তো আর দেওয়া যায় না, তার কাছ থেকে পঞ্চাশ টাকার কিনে নেওয়া হইলো। আর ভাঙ্গা গোল চত্বর দিয়ে আমরা ঘুরছি সেটা তো আপনাদের দেখাইলামই। তা আজকের ভিডিও এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আর আজকে বিকেলে আমরা বাড়ি যাব, সেখানে যাব মাহিয়ার কাকাতো বোনের বিয়ে ঠিক হবে, আংটি পরাবে বরপ ছেলে পক্ষরা এসে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তা আজকের ভিডিও এই পর্যন্তই, হ্যাঁ আর বেশি বড় করব না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আপনাদের মাঝে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।